নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে চিংড়ি কচু বেগুনের দমের রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা কিন্তু আমার মায়ের হাতের রেসিপি। তো চলুন এবার দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে বেগুন আর কচু ভালো করে পরিষ্কার করে কেটে রেখেছি, আমি ধুয়ে রেখেছি। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ, সর্ষে বেটে আমি ছেঁকে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন, এখানে আদা থেতো করে নিয়েছি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল নিয়েছি। তো সবার প্রথমে চিংড়ি মাছটা ভাজবো, তার জন্য আমি চিংড়ি মাছের মধ্যে এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা কিন্তু একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা কিন্তু আমি এতটুকুও রাখিনি। আর এখানে তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ আছে, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। তো দেখুন ভালো করে এবার মিশিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেবো। এবার ওই পাঁচ মিনিট সময়ের মধ্যে আমি জল গরম করে নিয়েছি। জলের মধ্যে আমি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। কচুগুলোকে আমি একটুখানি ভাপ দিয়ে নেবো, অর্থাৎ ওই ফিফটি পারসেন্ট মতন আমি একটুখানি সেদ্ধ করে নেব। তাহলে কি হবে, রান্নার টেস্টটা আরও বেশি এনহ্যান্স করে। তো দেখুন এবার সেদ্ধ করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, কচুটা কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কচুটা থেকে জল ঝরিয়ে নেব।
এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আমি আগেও আপনাদেরকে বলেছি বা শেয়ার করেছি যে চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ রাবারের মতন হয়ে যায়। তো দেখুন হালকা করে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। তো চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন পাঁচফোড়ন আর ওই সাত আটটা মতন রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব। প্রায় এক দু মিনিট বাদে আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে এবার সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা অসাধারণ করে। আমি জানি না আমি কতটা আমার মায়ের মতন টেস্ট আনতে পারবো, কিন্তু খেতে হয় অসাধারণ। তো দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিনিট চারেক পরে আমি জল ঝরিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে এবার ভালো করে আমি বেগুন আর কচুটাকে একটু ভেজে নেব। বেগুন আর কচুটা ভাজার পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। এবার এই সমস্ত মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি, মোটামুটি কিন্তু প্রায় পাঁচ ছ মিনিট আমি ভেজেছি। এবার একটু জল দিয়ে দিলাম, ওই হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
আর ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তো বেশ কিছুক্ষণ পরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছের সাথে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি দেখুন আমি কিন্তু আবারও বলছি চিংড়ি মাছটা কিন্তু হালকা করে ভেজেছি। তো মিশিয়ে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বেগুন কচু, যেহেতু কচু ফিফটি পার্সেন্ট আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি রিচ হয় না, কিন্তু হালকার ওপরে খেতে খুবই ভালো লাগে। তো এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখানে টু টিস্পুন কালো সর্ষে আমি বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে ছেঁকে নিয়েছি, সেই ছেঁকে রাখা জলটা দিয়ে দিলাম। এইবার আর তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তিন থেকে চার মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মায়ের হাতের এই রেসিপি কিন্তু আমার একদম রেডি। আমি গ্রেভিটা এতটুকুই রাখবো। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আর বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি মায়ের হাতের চিংড়ি কচু বেগুনের দম আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।